বানাইছে। আটটা দেখতে পাইছি আপনার আট দিকান মনে করো একবারে নাই। আর এই যে আট যেখান আছে ইয়া জোড়া ছুটি গেছে গিয়া,
জুড়া ছুটি গেছে
ও মুখ দেখা না, দাঁতত নাই সারা পড়ি।
দাঁতত নাই। ওই দেখো দাঁতত,
দেখি। ও মাই গো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে খুব ভিডিওটা শেয়ার করবা আর মাত খান বালাবাতি শুনবা। লাগি ও এক ভাই ও এক ভাই পড়িয়া অনেক অ্যাক্সিডেন্ট হইয়া গাড়ি এখনো মানে কোনবা ঠেলা মারিয়া মানুষের রাস্তা ফোনা নামাই লইছে। আর এই অবস্থা ও দেখুন না, ও দেখুন ই কানা লড়ে না, ও দেখুন জুড়া ছুটি গেছে, জুড়া ছুটি গেছে মানুষটাও
ও দেখো আত ওখান দেখো একবারে হাত ইকানে লড়ে, এখানে কোনো হবত নাই বুঝেছি, একবারে হাত ইকান লড়ে ওই ধরায়
ও দুঃখ দুঃখ পাইব দুঃখ পাইব দুঃখ পাইব। ওই দেখুন এই মানুষটা চলতো কিলা, ও গরুর অবস্থা দেখুন, ওই দেখুন টিন ও ইবিরা তুয়ার আইলে গড়ি কান লাগা পড়ে দিব গিয়া, মানুষটা রোজ তো কিলা বাঁচতো কিলা চলতো কিলা। ও যে আরো ওরতে আরো আসন মনে হয় গরু পরিবারও আসন মানুষে আজ নেই আনলে খাইতো আর নাই। ও বেড়া বেড়া ওখান থেকে আনি ভারতবর্ষের মধ্যে ইলা ভাষার গোড়া আস্তা ইলা গোড়া আর আসেনি ইলা ই গরু লাখান আগর পাইছুন নি ইলা গড় আর ভাইতা নাই। কেন মানুষটা বড় দুর্বল মানুষ, ও নিজ আনে খাম খাজ করে চলিয়া খায়। ও এখন গাঁৱৰ মানুষে এরা আমরা কইছেন বা দেখো তুমি একটা ভিডিও করিয়া দেও, মানুষটার অস্তিত্ব নাই, আমরা কত দিও করতাম। দেশের মানুষের তুলাতুলি যদি আল্লাহ বাস্তে দেন, শুনুন মানুষ নিচে নামে আল্লাহ বাস্তে যখন দেখ মানুষে যখন একজনকে যে হাত পাতি লইব, আর মানুষ আর এর থেকে নির্দিষ্ট আর মানুষ নাই। সারা নিচে স্তরে গিয়া যখন মানুষ বিফল হইয়া মানুষের কাছে যখন হাত লইব, এর লেখা নিচের কোনো মানুষ আছে ভাই? হ্যাঁ বাইরে মোটামুটি আপনারা যদি সাহায্য করেন, দশের লাঠি একের বোঝা, দশ জন এক টাকা আটানা করে দেন না নি, আপনারা খুঁজছে নাই। এক কাপ চা দোকানে গিয়ে খাইলে পাঁচশো টাকা যায়, দুই তিনজন গিয়া দোকানে বই চা চার কাপ খাইলে এখন গাছ লাগে না। দেখুন এই মানুষটার অস্তিত্ব একবারে নাই, ও গোল বানাইবার কোনো একটা লাইন নাই। আপনারা যদি আপনারা বাইরে সাহায্য করেন তে আল্লাহর কাছে একটা পাইবা, কিয়ামতের দিন গেলে এই সাহায্যটা আল্লাহ করে এমনি একে সত্তর মিলে কইন না নি, একে সত্তর পাইবা। বার বাইর লাগিয়া দোয়া করবা আর ভিডিওটা শেয়ার করবা। যদি আপনারা বইয়া যদি দিতে দেন না
যে যে যত পারেন দশ টাকা পাঁচ টাকা যে যত পারেন মানে আপনাকে দিয়ে সাহায্য করবা। স্ক্যানার একটা দেবা থাকবো, ওই স্ক্যানারের মাধ্যমে আপনাকে যে যত পারেন দিয়ে সাহায্য করবা। আমার ভাই যেন মানে একবারে মানে তান তান গেছে তার টাকা পয়সা আছিল সম্পূর্ণ কুয়াইয়া এখন লাস্ট টাইমে আমরা গেছে আই গেছেন গিয়া, মানে আপনার গেছে আই গেছেন গিয়া, সোশ্যাল মিডিয়াতে আই গেছেন যাতে যে যত পারেন সাহায্য করক। একবারে বাইর কিচ্ছু নাই। ও দেখো গড় কেন বর্তমান অবস্থায় উবাইলে উবাইলে আমার মাথা লাগে যার একবারে নকই আর কিচ্ছু নাই, তান ওলা অবস্থা হয়েছে আর মানে আজকে বিকালে কিতা দিয়ে খাইতা মানে চাউল আনবার অত আন মানে তান গেছে অকাত নাই, মানে টাকা পয়সা তো দূরের কথা, কিচ্ছু নাই আর একবারে অবস্থা কাহিল হয়ে গেছে গিয়া।
উড়ান যান না,
যার কারণে আমারে ভাইয়া কইছেন একটা ভিডিও বানাইবার লাগি, ও কারণে আপনাদের মাঝে আমি কোনোদিন মানে হেল্পিং ভিডিও বানাইছি না, যার কারণে আজকে আমার বাইরে এই অবস্থা দেখিয়া মানে একটা ভিডিও বানাইছি। আটটা দেখতে পাইছি আপনার আট দিকান মনে করো একবারে নাই। আর এই যে আট যেখান আছে ইয়া
জুড়া ছুটি গেছে
ও মুখ দেখা না, দাঁতত নাই সারা পড়ি।
জোড়া ছুটি গেছে গিয়া, দাঁতত নাই। ওই দেখো দাঁতত
দেখি। ও মাই গো ভাই দাঁতও পড়ে গেছে, মানুষের অবস্থা খুব খারাপ।
কেলাই ছোট বাচ্চা আছে,
ছোট একটা বাচ্চা আছে, আর বাচ্চার বাস হইয়া বা আপনার যে বাচ্চাটা অ্যাকচুয়ালি কেন নাই বর্তমান অবস্থায়, আপনার যে বাচ্চাটার বাস হইয়া মানে যে যত পারেন দশ টাকা পাঁচ টাকা দিয়ে সাহায্য করো আল্লাহ হস্তে।
তার নানি বাড়ি নিছুন গিয়া।
আর স্ক্যানার দেবা তাবো।
ও গ্রামের মানুষ আমরা যে এক বয়সী যারা আসলাম কম বেশ সারাই দিয়া আমরা সাহায্য করছি তারে। ফৈলাকুর যেটা অ্যাক্সিডেন্টের বাদর দেখান ফৈলাকু আমরা তারে হসপিটালে যা করার আসলো তাটাই আসলো কিছু পয়সা করে এটা সারা আমরা তারে যে ফৈলাকু বালা করতে গিয়া দাঁতও ভাঙ্গিছে বা মুখের সাইডেও কিছু ফাড়া আসলো, ওটাও সব ঠিক করতে গিয়া তারে যেটা আসলো পয়সা করি বা আমরা কিছু সাহায্য করলাম তারে সারাই মিলিয়া গাঁর মানুষে। এখন গাঁর মানুষেরও যে কইতাম বা লগর আরও কইতাম, এখন লগরেরা সব মিলিয়া দেখা যার কিতা যে তারে এখন আর সাহায্য করার লাখ ওলা হইছে আর কি, আমরা লগরের চাউল গুণ পর্যন্ত নাই। এর বাদেও আমরা মনে করো গাঁর মানুষ আবো হাল চাতরা না না ছাড়িয়া কইলা যে সোশ্যাল মিডিয়া যদি খোয়া হয় তারও দোয়াই ওখান করা যাইব। ওখানে লাগে গাঁর মানুষে মনে করো তারে আমরা খানি করছো তারে চালাইয়া গেলাম গিয়া, কিন্তু এই যে দোয়াই করতে সময় যে হিসাবে পয়সা লাগে ডাক্তারের কাছে যাওয়ার ইকানোর আর কি বর্তমানে আমরা আর ফারিয়ার না, ওখানোর লাগে এর বাদেও আমরা সাহায্য যা করি আর আর আপনারা সোশ্যাল মিডিয়ার তরফ থেকে আমরা খুঁজি আর আপনারা কাছে যে যেন যত পারেন দশ টাকা পারেন বিশ টাকা পারেন যেন যতটুকু দিবা দিয়া ও তার আধ খান তার লাগিয়া খালি যে তুমি তাই সাহায্য করতায়।
এখন
কুটি মুটি হরুতা এগু আছে আর কোনা কানো দুয়া মিলুক আর না মিলুক ও হরুতা ওগুর বাইরে চাইয়া তুমি তাই দিতা, হরুতা এগু আপাতত নাই, লাগলে আমরা বাদে পরবর্তী টাইমে আমরা আবার হরুতা ওগু আপনারা দেখাইমু।
অ্যাক্সিডেন্ট কোন জায়গা হইছে? আর রামকৃষ্ণনগর কলেজের সামনে।
আর রামকৃষ্ণনগর হুম সকলের সামনে।
মানে তুমি করতাই কিটা আগে
আমি ফকলেন চালাইতাম, ফকলেন চালাইতাম।
প্রবলেম চালাইতে?
তো আজকে আমার থেকে আইতে সময় ফুলো বাড়ি খাইয়া পড়ি গেছি।
এখন তুমি তোমার আধ দিকান মানে ডাক্তারের কাছে গেছিলে, আধ দিকান মানে বালা করতে হইলে কত লাগে?
ডাক্তারে ডাক্তারের হাতে বলা হয়েছে অপারেশন লাগবো, অপারেশন করতে এখন আড়াই তিন লাখ পয়সা লাগবো, আড়াই তিন লাখ লাগে।
অপারেশন লাগবো আড়াই তিন লাখ টাকা লাগে।
এখন আমার কাছে তো নাই, আমার যেটা আসলে এর আগে শেষ করে লিখি,
তুমি ক্যামেরা আছে তোমার যেটা আছিল কিতা করছো?
এর আগে শেষ করে লিখি। এখন তো আপনারা দিন সাহায্য করেন, সাহায্য করতা আর অপারেশন হইতাম।
নিজে মাছ তো
আছে আছে আছে।
লাগাও না।
এখন তাই নো কথা কইতে চাইছে আমার ভাইয়ে মানে মাতিতে পাত্র না, হয়তো কারণ কোনো সমস্যার কারণে মানে ভিডিওত মাতিতে পাত্র না। আপনার যে যত পারেন দশ টাকা দিয়ে পারেন আর পাঁচ টাকা দিয়ে পারেন, আপনার আল্লাহ আসতে হিসাবে মানে তান ভাই না আছে, তান ছোট একটা বাচ্চা আছে, বাচ্চার বাচ্চা যে যত পারেন আপনার হেল্প হেল্প করবা। ও দেখো রে বাবা ইয়াইন একবারে মানে কিচ্ছু নাই, যেন মানুষ যে অ্যাক্সিডেন্ট হয়েছে এই মানুষের মানে গড় দুয়ারের একদম অবস্থা কাহিল বুঝাইছেন। ও দেখাইন অনেক বেশি মানুষ আইছেন বাইরে দেখা, আর ঘরের অবস্থা দেখাইন মানে এক ফুটা মেঘ বারে পড়বা বারে পড়বার আগে গড় পড়ি যায়। ও দেখো ঘরের অবস্থা দেখাইন, আপনার নিচে ঘরের অবস্থা দেখিয়া হয়তো বুঝতে পারত। ওই দেখো মানুষ।